ভালো লাগতো। জ্বালা জ্বালা মাসুদ কি হয়ে যাও, ভালো হয়ে যাও। আছে আছে, উনি কিন্তু মাঝে মাঝে বাংলাদেশের মানুষকে খুব বিনোদন দিত। স্মার্ট বাংলাদেশ কয়ে মঞ্চ ভাঙ্গি একেবারে। রাগ করতেছেন মনে হয় আপনারা? চলেন সামনের দিকে যা, বিরক্ত হচ্ছেন না তো ইনশাল্লাহ? কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি। 5 তারিখে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। 41 সাল, 24 সালে কি আছে ওইটা জানে না, 41। কথা কন না আপনারা? এই শামীম ওসমান মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, ওই খেলোয়াড়রা নাই।
ভাবতাম ভালো, হেলিকপ্টার দিয়ে আমরা পানি দিয়েছি, এখন তথ্য বের হয় হেলিকপ্টার দিয়ে পানি না। র্যাবের মহাপরিচালক দুঃখ প্রকাশ করে বলেছে আমরা গুলি করছি। একটা মেয়ে মানুষ এত মিথ্যা কথা কয়, আসলে নেত্রী না গো, অভিনেত্রী। স্বজন হারানোর ব্যথা, এই কথাগুলো যে বলতেন, আপনার কি একটু মায়া দয়া হইতো না? এই দেশের মানুষের সাথে এতগুলো অপরাধ কেন করলেন? আর এইভাবে পালিয়ে যায়, আমাদেরকে দুঃখের সাগরে ডুবাইলেন কেন? পদত্যাগ করে জেলে গেলে ওই দেশের ক্ষতি হইতো না, কিন্তু উনি চলে যাওয়ার কারণে বিশ্বাস করেন ওই 2-3 দিন শাসকবিহীন রাত কাটাইয়া কত লুটপাট হয়েছে, কত দুর্নীতি হয়েছে, কত ছিনতাই হয়েছে, কত ঘটনা ঘটছে, 2-4টা মার্ডারও হয়েছে। কথা কয় না ভাই, খালি ওই মানুষটার কারণে। আমি চোখের সামনে দেখছি বগুড়া শহরে, আরে মার্কেটগুলোর থেকে জিনিস ভাঙ্গিয়ে শাড়ি, থ্রি পিস, মোবাইল, নুডলস, এমনকি ফলের দোকানের আনারস পর্যন্ত নিয়ে যাচ্ছে। আমি দেখছি আর কাঁদছি আর বলছি, আল্লাহ এই স্বাধীনতা আমরা চাইনি। এটা কি আনন্দ উৎসব উপভোগ করব আর এক ভাইয়ের ক্ষতি কইরা, আমানতের খিয়ানত কইরা, দোকান লুটপাট কইরা, এটা মুসলমানের স্বভাব হতে পারে না। এই বেটা, কার দোকানের ফল নিয়ে গেলি, টাকা দিছিস? ওটা তোর না কোনো ভাইয়ের দোকান, ভুলে গেলি? কথা কর। ওই দলীয় ভাবে কোনো বাড়িতে বা কোনো এক জায়গায় যদি করো, তাও চিন্তা ভাবনা করে প্রশাসন আছে, দায়িত্ব পালন করে। ও অপরাধ করছে রে, মামলা দাও, নিজের হাতে আইন কেন তুলে নেব? আবেগ থাকা ভালো, এত আবেগ ভালো না। গণভবনে ঢুকে যেখানে এমপি মন্ত্রীরা বক্তব্য দেয়, ওই চেয়ারে বসে সিগারেট খাচ্ছে। কে রে ভাই, তোর মাথা ঠিক নাই? কথা কন না। আর যাই হোক, সিদ্ধান্ত নেন আর কোন মহিলাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো না। মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, ওরা রাগ করে বাড়ির হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। এই জন্য আগামীতে আর যাই হোক বাংলাদেশে আমরা নারী প্রধানমন্ত্রী চাই না, পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তোলেন? লিল্লাহে তাকবীর।
নারীদের দেখা শেষ, পুরুষের বাংলাদেশ।
হ্যাঁ, তুমি রিয়ালিটি মানিয়ে নাও, তোমার 12টা বেজে গেছে। কথা কয় না, কথা কয় না। আজকের রাত কিন্তু খুব কঠিন একটা রাত। কথা কয় না কেন? রাত পোহালেই আপনারা বিজয় উদযাপন করবেন, মহান বিজয় দিবস। কিন্তু আসলে কি 16 ডিসেম্বরে বিজয় দিবস নাকি 22শে ডিসেম্বর আমরা জানি না, সঠিক ইতিহাস আমাদের জানা নাই। ওই ওপরে যারা থাকে ওরা যেদিন তালি বাজায় আমরাও মনে করি মনে আজকে তালি দেওয়ার দিন। কথা কন না কেন? ওনারা যদি থাকতো যে কায়দায় মাইক বাজা শুরু হইতো, ইনশাল্লাহ আগামীকালকে কোনো মাইকের শব্দ আপনারা শুনতে পাবেন না। কথা বলেন না কেন? স্লোগান দিত, রাত পোহালে শোনা যেত। কথা কয় না? আহারে, কি দিন কি হইয়া গেল বাবা যায়। আমার এখনো মাঝে মাঝে কেন জানি স্বপ্নের মতোই মনে হয়। কথা বলেন না কেন? কে দিয়েছেন এই দিন? তাহলে শুকরিয়া হবে কার? তাহলে চিৎকার মেরে জবান ছেড়ে বলুন আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ ও সালাম হৃদয় নিংড়ানো ভালোবাসার জায়গা থেকে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।